আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আপনাদের যাদের wifi আছে তাদের দেখা যায় তাদের অনুমতি ব্যতীত অন্য কেউ সেই wifi অ্যাক্সেস পেয়ে যায় এবং পাসওয়ার্ড পেয়ে যায়। পাসওয়ার্ড পাওয়ার পর তারা সেই wifi আপনার অনুমতি ব্যতীত চালায়। তো যাদের wifi password জেনে যায় অনেকেই, তারা কি করবেন, তারা সেই সব লোকেদের ব্লক করতে পারবেন। তো সেই ব্লক প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা ফুল কন্টিনিউ করলে আপনার wifi আর কেউ আপনার অনুমতি ব্যতীত চালাতে পারবে না। তো চলে যাই মূল কাজে। তো আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার ওয়াইফাইটা লগ ইন করতে হবে। ওয়াইফাইটা লগ ইন করার জন্য এখানে আপনার আইপি অ্যাড্রেসটা সার্চ করবেন। তো আমি আমার যে tenda রাউটারের আইপি অ্যাড্রেস আছে, তো আমি এই আইপি অ্যাড্রেসটা লিখে দিলাম। লিখে সার্চ বারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার হোম পেজে নিয়ে আসলো। নিয়ে আসার পর এই যে ডিভাইস অপশন দেখতে পাচ্ছেন, 8 জন কানেক্ট আছে। এখান থেকে যেখানে 8টা ফোন কানেক্ট আছে। তো এখান থেকে একদম দেখতে পাচ্ছেন অনেক লোক আমার wifi চালাচ্ছে। জায়গায় আমার অনেক বন্ধু বান্ধব আছে, তাদের কাছে আমার ওয়াইফাইয়ের অ্যাক্সেস আছে। তো যারা আমার wifi অনুমতি ব্যতীত চালাচ্ছে তাদেরকে আমি এখন ব্লক করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের যে ডিভাইস দুটি, তো এই ডিভাইস দুটি আমার পরিচিত না। তো আমি এই দুটোকে অপশনটা অফ করে এখানে ওকে অপশনে ক্লিক করে দিলাম। তো তারা আর এই আমার wifi পাসওয়ার্ড থাকা সত্ত্বেও wifi চালাতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকে ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।